আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই তো আজকে আমি আর আমার বর মিলে একটু বাজারে যাচ্ছি। এত কষ্ট করে বের হয়েছি, বাসায় তো ছিলাম, বুঝতে পারিনি রাস্তাঘাটের এমন অবস্থা। আমার বাসা থেকে রাস্তায়, মেন রাস্তায় উঠতে দুইটা রাস্তা, একটা রাস্তায় সকালবেলা এত বৃষ্টি হয়েছে সেজন্য হাঁটু সমান পানি, আর আরেকটা রাস্তায় তো রাস্তা ঠিক হচ্ছে, স্ল্যাব বসাচ্ছে, তাই গর্ত করে করে মাটি উঁচা করে রেখেছে, কাদা হয়ে বের হওয়া যাচ্ছিল না। তারপরেও এত মানে এমন পরিস্থিতিতেও বের হতে হলো আমাদের। আর অনেক দিন হয়েছে বাসায় ছোট মাছ, তারপরে মানে বাজার করা হচ্ছে না সেইভাবে, তাই আমি আর আমার বর, বরের যেহেতু ছুটির দিন তাই বের হয়ে গিয়েছিলাম। তো এলাকার বাজারে গিয়েছি, বাজারে গিয়ে মাছ তেমন পছন্দ হয়নি, তো সেজন্য আম পরে বর বললো চলো কচু ক্ষেত নিয়ে যাই। তো কচু ক্ষেত যাচ্ছি এখন মাছ কিনতে। আর এই তো পছন্দ মতন বলতে কি বড় মাছ সব জায়গায় ছিল, কিন্তু আমার ইচ্ছে করতেছিল কয়দিন ধরে ছোট মাছ খাবো, তাই ছোট মাছ কেনার উদ্দেশ্যেই মেনলি বের হয়েছি। আর এই তো রাস্তায় এত রোদ ছিল, প্রচুর রোদ, তো রোদ থাকলে তো গরম তো থাকবেই স্বাভাবিক। তো আমরা চোদ্দো নাম্বার হয়ে তারপরে কচুক্ষেত যাচ্ছিলাম। তো এই যে ডেন্টালে, ডেন্টাল কলেজ পাশেই, তো আমার বরকে বলতেছিলাম চলো আমার বোনের সাথে দেখা করে আসি। আমার বোন লেকচারার হিসাবে ডেন্টালে এখন আছে। তো এই তো অনেক দিন পর কচু খেতে আসলাম। তো পরে ও বলতেছে দুপুর, মানে প্রায় দুপুর হয়ে যাচ্ছে, বারোটা বাজে, এখন বাজারে যদি তাড়াতাড়ি না যাই তাহলে তো হবে না। তো সেজন্য আমরা বাজারে চলে গিয়েছিলাম। আর বাজার করে তারপরে আমরা বাসায় চলে যাচ্ছি। বাজারে এত ভিড় ছিল যে আমি সেভাবে ভিডিও করতে পারিনি। এখন আমরা ডাব খাচ্ছিলাম, খুব গরম ছিল, তো ডাব দেখে রাস্তার পাশেই দেখি ডাব, তো বরকে বললাম চলো ডাব খাই। আমি আমার বর সাথে রিক্সাওয়ালা ভাইকেও দিলাম, খাওয়াইছি একটা ডাব, কারণ ওনাদেরও তো গরম লাগে আর যে রোদ উঠছে। এই দেখেন আমার বাজারের অবস্থা, পুরো রিক্সা ভরে গেছে, আর গাড়ি হুন্ডা কিছুই তো বের করা যাচ্ছে না, যেহেতু রাস্তার দুই পাশে একই অবস্থা। এই যে দেখেন, এই যে একটা রাস্তার অবস্থা এক পাশে, এটা হলো স্ল্যাব বসাচ্ছে। আর যাওয়ার সময় ওই পাশে পানি দিয়ে গিয়েছিলাম, তো ওইটা ভিডিও করেছি, কিন্তু সেটা আর কি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে বাজার থেকে জাম্বুরা এনেছে, এত সুন্দর জাম্বুরা, মানে জাম্বুরাটা খুবই সুন্দর, মানে মজা হয়ে জাম্বুরাটা। তো বর কাটলো, কেটে দিল, কারণ আমি তো বাজার নিয়ে ব্যস্ত, আপা চলে গিয়েছে, এখন রান্না বান্না করতে হবে, দুপুরে খেতে হবে। তো শাক কুটে নিলাম, লাল শাক, আর মাছ এখন কেটে নিব এক একে বের করে। আর এই যে জাম্বুরাটা খেলাম, এত মজা, এত রসালো, শুধু লবণ দিয়ে খেলেই হয়ে যাচ্ছে, মানে টক মিষ্টি, শুধু লবণ দিয়ে আমি আর আমার বর খাচ্ছি, কারণ ঝালটা এখন আর সেভাবে নিতে পারি না, তারপরে মাঝে মধ্যে খুব ঝাল খাই।
আর এই যে বাসায় এসেছি, খুব রোদ ছিল, এখন বাহিরে এমন মেঘলা করছে, এই যে কালো হয়ে আছে একদম, কি বলবো, প্রচুর মেঘ করছে। তো এই যে বাজারগুলো দেখেন, কি কি মাছ কিনে নিয়ে আসলাম। বাজারে তো দেখাতে পারলাম না, প্রচুর ভিড়, তাই এখন মাছগুলো একে একে বের করে আপনাদেরকে দেখাই। আর এই যে লাল শাক কেটে নিয়েছি, প্লাস ধুয়েও নিয়েছি, এখন বসিয়ে দিব। এক চুলায় লাল শাক বসিয়ে দিব, আর এক চুলায় ভাত বসিয়ে দিব। পাশাপাশি আমি এদিকে মাছ হালকা দিয়ে মাছগুলো রান্না করব, সেটা হালকা পাতলা কেটে নিব। আর আপাকে বলেছি আসতে, হয়তো আপা সব বাসার কাজ শেষ করে চলে আসবে, তো তখন ওনার বাকি কাজগুলো করে নিবে। দেশি পুঁটি মাছ হাফ কেজি এনেছি, কারণ পুঁটি মাছ তো নরম হয়ে যায়। তারপরে ওনাদেরকে বলেছিলাম বরফ দিয়ে দিতে, ওনারা বরফ দিয়ে দিয়েছিল, সেই জন্য মাছগুলো এখনও ভালো আছে। আর কিছু কিছু মাছের মধ্যে মনে হয় ডিম আছে, তো কাটলে হয়তো বোঝা যাবে। আর এই তো এইটাকে তিন কাটার মাছ বলে বা বাটা মাছ বা বাতাসি মাছ এরকম কিছু বলে, আমার আসলে মনে নাই মাছটার নাম। তো এটাও হাফ কেজি এনেছি। আমি সব ছোট মাছ হাফ কেজি করে এনেছি, কারণ দুজন মানুষ, আর মেহমান আসলে হয়তো বেশি দিন যাবে না, আর মেহমান না আসলে তো ভালোই চলে যাবে। কারণ এই যে চিংড়ি মাছ এনেছি হাফ কেজির থেকে একটু বেশি মনে হয়, আর তারপরে আবার গুলশা মাছ এনেছি। তো চার রকমের ছোট মাছ এনেছিলাম। আর বাজার থেকে ইলিশ মাছের দাম কমেছে এরকম অনেক কথা শুনেছি, কিন্তু দেখি যে কিছুই না, যেই দাম ছিল আগে সেই দামই। তো এর জন্য একটা ইলিশ মাছ আমার বর কিনে নিয়ে এসেছে, কারণ ফ্রিজে কোনো ইলিশ মাছ নেই সেজন্য। বলেছে এলাকা থেকে আমাদের পরিচিত একজন ভাই আছে, উনি খুব ভালো ইলিশ মাছ এনে দেয়, সবসময় পদ্মার ইলিশ এনে দেয়। তো ওনার কাছ থেকে আমরা মানে হালি হিসাবে যখন নেই সেভাবে নিয়ে নিব, সবসময় যেভাবে আর কি নেই। তো এর জন্য ও কচুক্ষেত থেকে আর দাম দিয়ে এতগুলো মানে মানে এত ইলিশ মাছ আনে নাই। তবে ইলিশ মাছ বাজারে অনেক ছিল, কিন্তু আমিও বললাম যে ঠিক আছে, যে সবসময় যে ভাইয়ের কাছ থেকে নেই বরং ওনাদের কাছ থেকে আরও হালকা পাতলা একটু কমেই পাওয়া যায়। তো এই তো বাজার এ আজকে এতটুকুই। কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন আমার বাজারগুলো কেমন হয়েছে, মাছগুলো ভালো হয়েছে কিনা। তবে প্রত্যেকটা মাছ কিন্তু অনেক ভালো ছিল এবং টাটকা। এই যে ইলিশ মাছটাও অনেক সুন্দর হয়েছে। তো আর এই যে এগুলো হলো ট্যাংরা মাছ, চাইছিলাম দেশি ট্যাংরা খাবো, তো এগুলো হলো গুলশা মাছ। দেশি ট্যাংরা ছিল না বাজারে, তো গুলশা মাছই নিয়ে এসেছি। ট্যাংরার মতনই দেখতে গুলশা গুলশা মাছ, এগুলোর পেটেও অনেক ডিম আছে। তো এখন আমি হালকা পাতলা কিছু পুঁটি মাছ কুটে নেই।
রান্না বান্না করা শেষ করলাম, আর ভিডিও করতে পারি নাই। এই যে লাল শাক ভাজি, পুঁটি মাছ ভাজছি, ট্যাংরা মাছ, আলু, টমেটো, বেগুন দিয়ে। আর এই যে রুমের মধ্যে খাচ্ছি, এত গরম, আমি এই নিয়ে দুইবার গোসল করলাম, বাজার থেকে আইসা একবার, আবার এখন। নাও শুরু করো তোমার পছন্দের পুঁটি। তো এখন খাওয়া দাওয়া করি। আপা আসছে, আপা এখন অন্যান্য মাছগুলো কেটে টেটে ধুয়ে টুয়ে নিচ্ছে। আর বাজে হলো সোয়া চারটা, এতক্ষণে খাওয়া দাওয়া শুরু করলাম। তো খুব ক্ষুধা লাগছে, খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ। মাছ ভাজি কেমন হয়েছে?
খাই আস্তে আস্তে।
মাছ ভাজি একটা কামড় দিয়ে বলো না। কি যে গরম পড়ছে, অনেক গরম পড়ছে।
ভালো হয়েছে।
আমি পানি খাবো।